ঢাকা বিভাগের দুই নম্বর ওলি হযরত সৈয়দ আলাউদ্দীন হোসাইনী রহত এক মোজেজাময় অলোকসন্ধানী জীবন। হযরত সৈয়দ আলাউদ্দীন হোসাইনী রহত জন্মগ্রহণ করেন গাজীপুর জেলার এক ধর্মভীরু সৈয়দ পরিবারে। শৈশব থেকেই তিনি ছিলেন অত্যন্ত নম্র, বিনয়ী ও আল্লাহভীরু। কৈশোরে তার অধিকাংশ সময় কাটত মসজিদ, মক্তব ও কোরআন পাঠে। পিতামাতার আদর্শ ও দরবেশানার ছায়ায় গড়ে ওঠেন তিনি। তার শিক্ষাজীবন শুরু হয় স্থানীয় মাদ্রাসায়, পরে তিনি আরবি, ফার্সি ও হাদিস শাস্ত্রে উচ্চতর জ্ঞান অর্জন করেন একাধিক ওলির কাছে। আল্লাহর প্রতি ভালোবাসা এবং নবীজির শাহ সুন্নাহর প্রতি অনুরাগ তাকে তরুণ বয়সেই আধ্যাত্মিক মহিমায় দীপ্ত করে তোলে। বিবাহিত জীবনেও তিনি ছিলেন অতুলনীয় উদাহরণ, পরিবারকে ইসলামের আলোয় গড়ে তোলেন। তিনি নিজের আরামায়েশ ত্যাগ করে জীবনের গুরুত্বপূর্ণ সময় ব্যয় করেন ইসলামের দাওয়াত, গরিব দুঃখীদের সেবা ও মানুষের আত্মশুদ্ধির জন্য। তিনি অসংখ্য মোজেজার মাধ্যমে পরিচিত ছিলেন। বলা হয়ে থাকে, একবার এক মৃত্যুপথযাত্রীকে দোয়া করে সুস্থ করে তোলেন তিনি, যা এলাকায় আলোড়ন তোলে। তার হাত ধরেই গাজীপুরে ইসলাম প্রসার লাভ করে এবং বহু মানুষ ইসলামে দীক্ষিত হয়। এই মহান অলির জীবন আমাদের জন্য পথপ্রদর্শক। তার জীবনী থেকে আমরা শিখি আত্মত্যাগ, ইবাদত ও মানবসেবার মাহাত্ম্য। অলিদের জীবনী আলাউদ্দিন হোসাইনী বাংলার অলি, ইসলামের আলো, আত্মশুদ্ধি, দাওয়াতি ইসলাম, ইসলামিক পোস্ট। ভিউ বাড়াও, ফলো বাড়াও, লাইক, শেয়ার, কমেন্ট।